আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, আজকে এই ভিডিওতে চাকরিতে উচ্চ পদ পাওয়ার আমল নিয়ে আলোচনা করব। তো দর্শক, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দর্শক, চলুন আমরা জেনে নিই সেই আমলটি। দর্শক, অনেক সময় আমাদের চাকরি অনেক দিন হয়ে গেছে কিন্তু আমরা উচ্চ পদ লাভ করতে পারি না। আমাদের যারা কলিগ থাকে, তারা কিন্তু উচ্চ পদ লাভ করছে, কিন্তু আপনি পারছেন না। বিভিন্ন পরীক্ষা হচ্ছে, নিরীক্ষা হচ্ছে, কিন্তু আপনি পরীক্ষাগুলোতে বারে বারে ফেল করছেন, অকৃতকার্য হচ্ছেন, কিন্তু পরীক্ষায় পাশ করছেন না, উচ্চ পদ লাভ করতে পারছেন না। তো দর্শক, যদি আপনি আজকে এই আমলটি, ছোট্ট একদম আমলটি করেন, ইনশাল্লাহ আপনি উচ্চ পদ লাভ করবেন। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনি উচ্চ পদ লাভ করবেন। তো দর্শক, সেই আমলটি হচ্ছে এই ক্ষেত্রে আমি একটি আল্লাহর গুণবাচক নাম আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি আল্লাহর এই গুণবাচক নামটি আপনি খুব বেশি বেশি জিকির করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনি খুব দ্রুতই উচ্চ পদ লাভ করবেন। সেই আল্লাহর গুণবাচক নামটি হলো জালিলুন। জালিলুন এই শব্দটি, এই গুণবাচক নামটি যদি আপনি খুব বেশি বেশি পাঠ করেন, ইনশাআল্লাহ আপনি খুব দ্রুতই উচ্চ পদ লাভ করবেন। আপনি যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে বিশ্বাস রেখে যদি আপনি জালিলুন শব্দটি বারবার খুব বেশি জিকির করেন, ইনশাআল্লাহ আপনি উচ্চ পদ লাভ করবেন। খুব পরীক্ষিত কিন্তু আমলটি, যে আমলটি আমলিয়াতে কাশ্মীরের মধ্যে আছে, আল্লামা কাশ্মীর রহিমাহুল্লাহ তার কিতাব আমলিয়াতে কাশ্মীরের মধ্যে লিখেছেন। যদি আপনি আমলটি করেন ইনশাআল্লাহ খুব দ্রুতই উচ্চ পদ লাভ করবেন। দর্শক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আপনার সাথে দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। সে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনি ফেসবুক পেজে দেখতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ফেসবুক পেজেও দেখতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।